হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে একটা এই যে সুপার স্টারের ফ্যান দেখতেছেন, তো এই ফ্যানটা মূলত আজকে লাগাইছি এক বছরের মতো হইছে। তো হঠাৎ করে এইগুলার যে সুইচগুলা নষ্ট হয়ে গেছে আর কি। এই যে দেখেন এগুলো নষ্ট হয়ে গেছে গা। এটা ছিল মিডিয়াম, এটা আসলো না, এটা আসলো একদম লো, এটা মিডিয়াম, এটা হাই। তারপরে এটা সুইচ নষ্ট হয়ে গেছে গা। তারপরে এই যে এটার মধ্যে আপনার লাইনটা দিয়ে দিছি, এখন একদম অটো চলে আর কি, হাই স্পিডে চলে, কোনো ই নাই আর কি, রেগুলেটর নাই। তো আমি আজকে এই যে দেখেন একটা রেগুলেটর কিনে আনলাম, যেগুলো ডিসি রেগুলেটর বলে আর কি এটারে। তো এটা আজকে আমি এই ফ্যানের মধ্যে লাগাই দিমু এদিকে। তো গাইস দেখেন কিভাবে লাগাই, আর লাগাইলে কীরকমভাবে এটা কন্ট্রোল হয় সব কিছু আজকে দেখাবো আপনাদেরকে। তো দেখেন এটা কিভাবে লাগাই। তো প্রথমে করতে হইব ফ্যানটা খুলতে হইব আর কি। তো গাইস দেখেন এই যে এটার মধ্যে যে নাটগুলো আছে, নাটগুলো খুলতে হইব। তো এই যে গাইস দেখেন এটা যেভাবে আমি ফিটিং করে দিয়ে গেছিলাম, তো আপাতত তো এখন এই যে এগুলো কি কোনো কিছুই কিন্তু কাজ করে না। তো দেখেন এগুলো লাইন, এটা আসলে এটা সুইচ হিসাবে কাজ করে, শুধু সুইচ হিসাবে কাজ করে। তো খুললা ফেলা, এই সুইচটা রাখবো, এটা সুইচ হিসাবে কাজ করবো। হ্যাঁ, সুইচটা রাখবো নাকি এটার মধ্যে কিন্তু সুইচ আছে।
হ হ, না না, এইটার মধ্যে না,
হ্যাঁ, এটা কমাইলে একবার বন্ধ হয়ে যায়।
না না থাক, এই সুইচটা দাও।
আমি সুইচটা রাখতাম নাকি?
হ, মানে এই সুইচটা সারা সুন্দর লাগতো না
আচ্ছা আপাতত এই সুইচটা রাখি না, সুইচটা যেন থাকবোই বলতে এটা কাজ করতো না আর কি।
বুঝলি। তবে এটা রেগুলেটরটা বারে বারে মুসলাই টুসলাই যাবে না।
তুইলে এখন করতে হইব, তারটা একটু লুজ দিয়ে নি, এটা কাইটটা নি। তো প্রথমে আমি একটু চেক করে নিই। তো গাইস দেখেন এটার মধ্যে কি কি আছে। তো এটা টাইট করার জন্য একটা নাট আছে, তো এই যে নাটটা, আর একটা ওয়াশার সিস্টেম আছে। তো এটা কোন জায়গায় লাগানো যায় দেখেন, কোথায় লাগাইলে ভালো হয়। এই যে এই জায়গাটার মধ্যে লাগাই দিই নাকি, নাহলে কোন জায়গাটা লাগাবো, এনটা লাগাবো? হ্যাঁ,
তুমি তো না। আরে ভাই, এই সাইডটা দিয়ে ছিদ্র করে লাগাই যেত না,
কোনো এন সুন্দর হতো না, এই জায়গাটা লাগাই দিই।
লাগাই লাগাই দো।
গাইস
চালু করবা কেমন এটা? ওখান থেকে ব্যাটারি লাইন দাও।
এই যে দেখেন আমি এইখানে একটা ছিদ্র করতে হইব। এই ছিদ্রটা করার জন্য আমি একটা এদিকে ড্রিল মেশিন নিয়ে আইছি। তো এটা আমার অনেকেই জানেন, এই ড্রিল মেশিনটা দিয়ে আমি এখন আপাতত কাজ করি। তো এটা এখানে একটা ড্রিল করি।
এই দেখেন কত কত সুন্দরভাবে একটা ছিদ্র হলো গা। এটা একটু বড় করতে হইব ছিদ্রটা। গাইস এই যে দেখেন এখানে একটা ছিদ্র করে লাইলাম। তো এখন একটু ফিনিশিং করতে হইব আর কি, এগুলো সুবরা টুবরা ওইটা রয়েছে। তো দেখেন তো কিভাবে কানেকশনটা দিয়ে সব কিছুই দেখামু। তো ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নিয়মিত এরকম ধরনের ভিডিও দেখার জন্য। তো এই দেখেন এইভাবে এটা লাগাই দিছি আর কি। তো এখন এটার কানেকশন কিভাবে করি এটা আপনাদেরকে দেখাইতেছি। তো গাইস এই যে দেখেন, এই যে এই দুইটা তার দেখতেছেন, আমি একটু এদিকে দেখেন একটু, এই যে এই দুইটা তার হলো ফ্যানের তার। তো এই দুইটা তার কোন জায়গায় লাগাবেন আমি দেখাই। তো এইখানে দেখেন motor M, motor plus, motor minus. তো এই জায়গার মধ্যে মোটরের প্লাস মাইনাসের তারটি লাগাইবেন। তো আমি এই যে দেখেন আমি একটা একটা কানেকশন করে দেখাই দিই। কাজ বেশি সিম্পল, একদম সিম্পল কাজ আর কি। তো দেখেন, তো এটা মোটরের সাইডটা আপনি অবশ্যই দেখে লাগাইবেন, যেদিকে মোটরের দিকে মোটর লাগাইবেন। তো মোটরের প্লাসটা এদিকে আমি লাগাই দিই। তো গাইস এই যে দেখেন মোটরের প্লাসে আমি মোটরের প্লাস তারটা লাগাই দিলাম। লাগাই ভালোভাবে টাইট দিয়ে দিবেন যাতে লুজ কালেকশন না থাকে, লুজ কালেকশন থাকলে সমস্যা হইব। তো এই যে প্লাস তারটা আমি লাগাই দিলাম, এখন মাইনাস তারটা লাগাইতে হইব। তো এই যে গাইস দেখেন এখন মাইনাস তারটা লাগাইতেছি। তো এটা ভালোভাবে খুইলা নিয়ে এদিকে
এই সুবিধা দিতা না।
সুইচটা দিয়ে দিতাম।
হ।
তো গাইস এই যে দেখতেছেন এই রেগুলেটরের মধ্যেই কিন্তু সুইচ আছে। রেগুলেটরটা দেখা গেছে কি একদম কমায় রাখলে, এই যে গাইস দেখেন এখন এই দেখেন এখন কিন্তু সুইচ আছে। তো নীলয় কইতাছে এই যে এই সুইচটাও ব্যবহার করব, তাইলে এখন এই সুইচটাও দিয়ে দিব আর কি। যাক এখন এক মোটরের লাইন শেষ, এখন হইলো আপনার ইল লাইন, এই যে ব্যাটারির লাইন। তো এই যে গাইস দেখেন এই যে এই তারটা হইলো টুকুটা, এই তারটা হইলো মাইনাস তারটা আর কি, ব্যাটারির যে মাইনাস তার এটা হলো মাইনাস তার, আর এটা হলো ব্যাটারির প্লাস তার। তো এখন একটু তার লাগবো, তো আমি তারটা দেখাইতেছি কিভাবে করি। তো এই যে গাইস দেখেন, তো এখন মাইনাস তারটা নিলে একটু গর্তে একটু তার লইয়া, তার না লইলে দেখাইতে পারতাম না, যাই একটু তার লইয়া একটা হলুদ তার আছে দেখবি, তারের টুকরা আছে হলুদ বা সবুজ, ছোটো ছোটো টুকরা আছে, একটা টুকরা লইয়া, হ্যাঁ হ্যাঁ ডিব্বাটার ভিতরে।
ডিব্বাটার ভিতরে।
তো গাইস একটু তারের সমস্যা, তো তারটা আনি, তারপর আবার আপনাদের কানেকশন দিয়ে দেখাইতেছি।
দেখেন এই রেগুলেটরগুলো আসলে খুবই ভালো, আমি নিজেও অনেকগুলো ব্যবহার করি, 3-4টা ব্যবহার করি। তো সবসময় কিন্তু আমি এটা ব্যবহার করি। আর এই হেরা গরদি ড্রাগন রি, ও বাবা গো কি সুন্দর ড্রাগন দেখছেন গাইস, ড্রাগন, এই যে শালকুমড়া ড্রাগনটি সুন্দর ওই দি ছোটো ছোটো। তো আমি সবসময় এই যে এটা ব্যবহার করি ড্রিল মেশিন হিসাবে। তো অনেকগুলো নাট পরে রয়েছে, এটা মূলত নীলের আগর আর কি। দেখেন কিছুদিন আগে সোলার লাগাই দিয়েছিলাম, এই যে দেখেন সোলারের চার্জ আছে কত পার্সেন্ট, 12.1 আছে আর কি, লাইট টাইট চালিয়ে রয়েছে। তো এই যে গাইস দেখেন নীলয়ে তার লয়ে আয় পড়ছে, ও খুব তাড়াতাড়ি তারটা লয়ে আয় পড়ছে। তো এখন দেখাইতেছি আপনাদেরকে। তো এই যে গাইস দেখেন এটা কিন্তু মোটরের লাইন শেষ দেখ বাদ। তো এখন কত হইলো আপনার লাইন, ব্যাটারির লাইন। তো আমি এই যে গাইস দেখেন এটা হলো ব্যাটারির লাইনটা। তো এদিকে দেখেন এটা হলো এই সুইচটা কিন্তু একটা সুইচ হিসাবে ব্যবহার হইব, সুইচ, শুধু সুইচ হিসাবে ব্যবহার করে আইসা তো এইটার মধ্যে আগে লাইন যাইব, প্রথম সুইচ দিতে হইব, তারপরে কমানি বাড়াইতে হইব। তো আমি দেখেন ব্যাটারির মাইনাসটা লাগাই দিই, ব্যাটারির প্লাসটা, এই যে মাইনাসটা যেহেতু আগে একটা খোলা আছে, মাইনাসটা আমি আগে লাগাই দিই। তো এই যে গাইস দেখেন মাইনাস তারটা খুব ভালোভাবে লাগাই দিই। তো আমার একটু ঠান্ডা লয়ে আর কি, সবসময় ঠান্ডা থাকে, তাই নাকটা একটু ডাহাডাহি করে আর কি, বুঝছেন? তো সমস্যা হচ্ছে এইটা, এই সমস্যাটা মনে করেন কি আমার সারা জীবন লাগিয়ে থাকবে এই ঠান্ডা।
লেঙ্গুর লেঙ্গুর লেগেতে।
এই যে গাইস দেখেন এটা একটু আমি লাগাই দিলাম ভালোভাবে। তো এখন করতে হইব এটা মাইনাস তারটা প্লাস তারটা, এটা প্লাস তার গাইস, এই যে দেখেন তারটা এখানে এটার মধ্যে লাগাই দিই, প্লাস তারটা দিয়া দিলে কাজ প্রায় শেষ হয়ে যাবো গা। সবটি তার ওই টাইট করে লাগাই দিব, কোনোটা লুজ কালেকশন রাখা যেত না গাইস, সবগুলো তার আমি টাইট করে লাগাই দিছি। তো এখন এই যে গাইস দেখেন আমি এটা যদি স্টার্ট দিই, এই দেখেন, দেখছেন গাইস, দেখুন লাগাইলাম। এখন এই যে লাগাই দিই গাইস, একটু টাইট করে লাগাই দিই। তো সব কিছু লাগাইলাম। তো এই যে গাইস এখন এটা ক্যাপটা লাগাই দিই, দেখেন ক্যাপটা একটু নিচে করে লাগাই দিই।
আচ্ছা গাইস, এখন দেখেন, এখন এটার কাজ বাকি আছে। আর আপনার ব্যাটারির লাইনগুলো লাগাইবেন এক সাইডে আর কি। তো এটার মধ্যে আপনার দেখাই আছে। তো এই যে গাইস দেখেন খুব সুন্দরভাবে ফিটিং হয়েছে, এই যে দেখেন। তো এখন আমি এটা ক্যাপ লাগাই আপনাদেরকে দেখাইতেছি এটার স্পিডটা কীরকম হয়। তো তারটা একটু টান নি,
তারে যাক টাইট দিতে।
তো এটা ভালোভাবে কাজ করে দিছি। তো এখন এটা আপনার ইয়েটা লাগাইতে হইব। এই যে গাইস দেখেন ফ্রেমটা লাগাইনি, তো নাটগুলা দিয়ে দিই আগে। ঠান্ডা যদি মরার ঠান্ডা লাগিয়া থাকে সারা বছর কেমন হইব, ঠান্ডা আমার আর যাইবার ইচ্ছা না, ঠান্ডা যাইবার ইচ্ছা না রে ভাই। গাইস কাজ প্রায় শেষ। তো এই সিম্পল একটা কাজের লিগে আমার অনেক দিন ধরে কইতাছে, তো আমিও সময় কইরা দিতাম পারি না, কারণ সারাদিন তো দোকানেও থাকি। তো এখন চিন্তা করতেছি লাগাই দিয়া দিই। ঠান্ডা জ্বালা রে ভাই, মানুষে কি জানি কত কমেন্ট করে। তো এই যে গাইস দেখেন কাজ একদম কমপ্লিট। তো ফ্যান সব কিছু ঠিক আছে। তো এদিকেও এটা লাগাই লাইছি একবারে। তো এখন এটা আমি আপনার চালুটা দেখাই। তো এই যে গাইস দেখেন এটা হলো অন করার সুইচ, তো এখন অন হয়েছে। তো এখন এই যে গাইস দেখেন, তো আমি যদি এটা একটু এদিকে অফ, এদেন এদিকে অন করলাম, তো গাইস এটা দেখেন আমি যখন এটা চালু করবো তো এখানে একটা লাইট জ্বলে থাকবো গাইস দেখেন, দেখছেন? তো আমি যদি এখন আস্তে আস্তে এটার স্পিডটা বাড়াই, তো গাইস এই যে দেখেন আমি যদি স্পিড বাড়াই আস্তে আস্তে চলবো। এই গাইস দেখেন এখন আপনারা নিজের কাস্টমাইজ মতে আপনার ফ্যানের স্পিড দিতে পারবেন। এই যে গাইস দেখেন আপনার যতটুকু স্পিড লাগে দিতে পারবেন। তো আমি যদি এখানে আস্তে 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 বাড়াই দিই, তো গাইস দেখেন আমি এখন ফুল দিয়ে দিছি। তো এই যে গাইস দেখেন কত সুন্দর লাগতেছে, মানে শরীরটাও একদম ঠান্ডা হয়ে গেছে একটা বাতাসে। এই যে গাইস দেখেন মানে অনেক গরম, এদিকে অনেক গরম এই ঘরটার মধ্যে, মানে এর মধ্যে আবার ওই যে উপরে ফ্যানটাও বন্ধ করে রাখছি। নীল হইলো আবার এক বড় কিপটা, নীল হইলো এক বড় কিপটা, এরা কারেন্ট বিল আইব দিকে ফ্যানটা বন্ধ করে রাখছে। তো এই যে গাইস শরীরটা একবার ঠান্ডা হয়ে গেছে একটা। আর সুপার স্টার ফ্যানের বাতাস এমনিতেও খুব ঠান্ডা, খুবই ভালো। তো গাইস দেখেন খুব সুন্দর হয়েছে। এই যে গাইস দেখেন। তো গাইস আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এন্টারপ্রাইজ ওলা জিপটা ট্রফিটা বেশি।
ভালো থাকবেন, ধন্যবাদ।